Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি আমরা তুলে ধরছি আমাদের Blooms & Creeper ইউটিউব চ্যানেলে, সেটা হলো মিলিবাগ। আমরা জানি আমাদের ছাদ বাগানের একটা মহান শত্রু হচ্ছে এই মিলিবাগ। দেখতে পাচ্ছেন আমার এই গাছটা কি সুন্দর গাছ, তাকিয়ে দেখুন। এদিক থেকে যতটা দেখা যাচ্ছে এক একটা পাতার প্রায় এক হাতের মতো লম্বা। গাছটি দেখে যারা চিনতে পেরেছেন তারা তো চিনতে পেরেছেন, যারা চিনতে পারেননি তাদের জন্য বলি, এটি হলো ব্রহ্মকমল। ব্রহ্মকমল এই গাছটা সুন্দর বড় হচ্ছিল, কিন্তু মিলিবাগ ছাদ বাগানের একটি বিরাট অসুবিধা বলুন বা শত্রু বলুন ছাদ বাগানীদের জন্য। প্রচুর পোকামাকড় আছে, তার মধ্যে মিলিবাগ একজন প্রায় দিন লেগে আছে। জবা গাছ ইত্যাদি, লঙ্কা গাছ, এতে মিলিবাগ একবার লাগবেই। এবার সেটার থেকে বাঁচার জন্য ঘরোয়া যে পদ্ধতি সেটা যদি থাকে অতি উত্তম। কেননা আমরা জানি কেমিক্যাল, কাকা, তারপরে কনফিডর এগুলো তো আছেই। যখন শেষ পর্যায়ে গিয়ে আমাদের ঘরোয়া পদ্ধতি ফেল পড়ে যাবে তখন আপনারা সেগুলো প্রয়োগ করবেন। যতটা সম্ভব ওগুলোর থেকে দূরে থাকবেন, কেন ওগুলো কেমিক্যাল। এবার যেটা বলার, কিভাবে আমরা এই ঘরোয়া পদ্ধতিতে এই মিলিবাগ, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো এখানে কাছে এসে দেখাতে, মিলিবাগ গাছের কি পরিমাণ ক্ষতি করছে দেখুন। পাতাগুলোকে শুকিয়ে ফেলেছে, কারণ এই পাতাগুলোর রস খেয়ে খেয়ে আজকে বিশাল বিশাল পাতা আমার শুকিয়ে গেছে, এবং পাতা শুকিয়ে যাওয়ার পরেও দেখছেন মিলিবাগের যে দাগ সেটা রয়ে গেছে, এবং এখানে তো একদম সদ্য মিলিবাগ রয়েছে। দেখাতে বলছি, এগুলো একটু থকথকে তরল গোছের গা থেকে একটা আঠা জাতীয় জিনিস বের করে। এই যেটা দেখছেন, তাকিয়ে দেখুন, এর মধ্যে থকথকে একটা আঠা জাতীয় জিনিস বেরোয়, যেটা কিনা পিঁপড়ের খুব সুস্বাদু। এরা যেখানে যেখানে থাকে দেখবেন এরা যেখানে আছে পিঁপড়ে সেখানেই আছে। তার কারণ হচ্ছে এদের গা থেকে মধুর মতো এক ধরনের তরল রস বেরোয়, এবং সেই রসটা পিঁপড়ে আস্বাদন করে, এবং সেই রসটা আস্বাদন করতে গিয়ে পিঁপড়ের পায়ে বা বলুন গায়ে এরা লেগে যায়। লেগে যাওয়ার পরে এরা যখন পিঁপড়ে হেঁটে যেখানে যেখানে ডালে ডালে ঘুরে বেড়াচ্ছে সেখানে পিঁপড়ের দ্বারা সংবাহিত হয়, এবং সেখানে গিয়ে বেশি না, একদিন অর্থাৎ 24 ঘন্টা বা হার্ডলি দুদিনের মধ্যে এদের প্রচুর প্রোডাকশন, অর্থাৎ এদের জন্মবৃদ্ধির হার প্রচুর। একদিন বা দুদিনের মধ্যেই দেখা যাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পিঁপড়ের দ্বারা সঞ্চালিত হয়ে সেখানে আবার সেই পাতাটাকে সাদা করে ফেলছে। এবং এক সময় মাথাটা, লঙ্কা গাছের বলুন জবা গাছের বলুন, এটা ব্রহ্মকমল, এর বিশেষ মাথা বলে কিছু পায়নি বলে মোটা মোটা পাতা, এই পাতাগুলো কিন্তু বেশ পাথরকুচির মতো মোটা, আপনারা হাত দিতে পারছেন না, আমি হাত দিচ্ছি দেখতে পাচ্ছি। ব্রহ্মকমল আবারও বলছি, এর পাতা এত মোটা, তাই এই পাতারও পেছন দিকে কিভাবে মিলিবাগের অ্যাটাক হয়েছে আমি দেখাচ্ছি। প্রত্যেকটা পাতা দেখুন সাদা করে দিচ্ছে, যেখানে যেখানে তাকাবেন সেখানে। তাই আজ ভাবলাম এইভাবে মেরে ফেলার থেকে আমি একটু বসি, আমার কাছে কেমিক্যাল আছে, কাকা আছে, কনফিডারও আছে, সেটা আমি শেষে প্রয়োগ করব। প্রথমে আমি কিছু ঘরোয়া উপাদান দিয়ে এটাকে মিলিবাগ দূরীভূত করার চেষ্টা করব। তো আমি ক্যামেরাম্যানকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমার এই গাছটা বেশ বড় ব্রহ্মকমল গাছ। সচরাচর আপনারা দেখবেন ব্রহ্মকমল গাছ ছোট ছোট অনেকের থাকতে পারে, কিন্তু এত বড় সাইজের ব্রহ্মকমল অনেকেরই কাছে না থাকতে পারে, থাকতেও পারে। আর যেটা বলা সেটা হচ্ছে কি, আপনারা জানেন এর পাতা থেকে প্রোপোগেশন হয়। একটা পাতা যদি কেটে মাটিতে পুঁতে রেখে দেন তার থেকেও কিন্তু প্রোপোগেট হয়, কিন্তু তবে সেটা অনেক দেরি হয়, একটা গাছ তৈরি করতে আপনার অনেক সময় লাগে। তো যাই হোক, সেটা আলাদা টপিক, আমরা পরে বলবো। আপাতত আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা তাকিয়ে দেখুন। একটা হচ্ছে ডেটল, একটা হচ্ছে গুঁড়ো সাবান, বাড়িতে যে ডিটারজেন্ট পাউডার, সার্ফ, আরেকটা হচ্ছে গিয়ে আমাদের শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু, এত বড় বোতল নিতে লাগে না, 1 টাকার পাউচ কিনে নেবেন। 1 টাকার পাউচ কিনলে আপনার মাপেরও সুবিধা হবে, 1 টাকার পাউচ পুরোটাই কাজে লেগে যাবে। আমার কাছে 1 টাকার পাউচ আপাতত না থাকাতে আমি বড় বোতল নিয়েছি। আর নেবেন কিছুটা টারমারিক, অর্থাৎ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কতটা নেবেন না, 1 চামচ নেবেন, সরি হাফ চামচ নেবেন, 1 চামচ লাগবে না, গাছ বেশি হলে আলাদা কথা, হাফ চামচ নেবেন। এবার আমি আসছি, একটা পাত্রের মধ্যে আগেই জল নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে জল নিয়ে এবার দেখুন একটা একটা করে জিনিস আমি এর সঙ্গে মেশাচ্ছি। শ্যাম্পু, 1 টাকার শ্যাম্পু, তারপরে নেবেন ডেটল, হাফ চামচ ডেটল, আর নেবেন টারমারিক পাউডার, হাফ চামচ টারমারিক পাউডার অর্থাৎ হলুদ গুঁড়ো। নিয়ে এটাকে ভালো করে এরমভাবে শ্যাম্পু বা এই দ্রবণটা তৈরি করে নেবেন। ভালো করে গুলে নেবেন, না হলে শ্যাম্পু গুলতে চাইবে না। অনেক সময় দেখা যায় এই মিলিবাগের জন্য অনেক কিছু আছে, একতারা আছে, ইত্যাদি ইত্যাদি আছে, যেগুলো দিলে আমাদের মিলিবাগ তারপরেও কিন্তু যেতে চায় না। তার কারণ হচ্ছে এই পাতাগুলো খুব তেলতেলে হওয়ায় এর উপরে একটা তৈলাক্ত আস্তরণ থাকায় স্প্রে করার পরে খুব সহজেই সেই ওষুধ ঝরে পড়ে যায়। তার ফলে কি হয়, মিলিবাগ যেতে চায় না। কিন্তু এর সঙ্গে আমরা যেটা দিয়েছি শ্যাম্পু, সেই শ্যাম্পুটা কিন্তু অনেকটা স্টিকারের কাজ করবে। খানিকটা জলের মধ্যে আঠালো ভাব এসছে, অর্থাৎ স্টিকারের কাজ করবে আমাদের। আপনি কিনা দিলে যে কোনো ওষুধের সঙ্গে স্টিকার মিশিয়ে দিলে পাতায় সেটা স্থায়িত্ব বাড়ে। আচ্ছা, এইবারে এইভাবে দ্রবণটাকে তৈরি করে নেবেন। দ্রবণটাকে এইভাবে তৈরি করে নেওয়ার তো এবার যেটা বলার, একটি জিনিস আমার ভুল হয়ে যাচ্ছিল, সেটা হচ্ছে সার্ফ অর্থাৎ ডিটারজেন্ট পাউডার। তো এই সার্ফ বা ডিটারজেন্ট পাউডার এটাও হাফ চামচ নিয়ে জলে মিশিয়ে নেবেন। তারপর আপনারা জানেন এই স্প্রেয়ারটি সব জায়গায় বাজারে অ্যাভেলেবেল, এবং এর সঙ্গে যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবেন, এর মধ্যে এই দ্রবণটা ভর্তি করে নেবেন। তো দ্রবণটিকে এইভাবে বোতলে ভর্তি করে নিলাম, নিয়ে একটু এরকম ঝাঁকিয়ে নেবেন, তাহলে মিক্সচারটা সুন্দর হবে। এইবার এটা দিয়ে একদম গাছটাকে চান করিয়ে দেবেন। এইভাবে পুরো স্প্রে করে গাছটাকে ধুয়ে দেবেন। দেখাতে পাচ্ছি বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গাছের যেখানে যেখানে এই পোকা ছিল মিলিবাগ, সেগুলোকে স্প্রে করে ধুয়ে দেবেন। কিছুটা তো স্প্রে করার সাথে সাথে পড়ে যাবে, আর কিছুটা বন্ধুরা দেখুন যেই স্প্রে করছি স্প্রের জলের তোড়ে কিছুটা তো পড়েই যাচ্ছে। আচ্ছা, এবার যেটা বলার, এইভাবে স্প্রে করে আপনারা 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। এইভাবে স্প্রে করার পরে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। দেখুন পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। আর আপনারা জানেন ব্রহ্মকমলের একটা পাতা থেকে কিভাবে পাশ থেকে আবার পাতা বেরোচ্ছে, এবং এরকম জায়গা থেকেই পাতার খাঁজ থেকেই কুড়ি নির্গত হয়। তো যাই হোক, এইটা এরকমভাবে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিটের মতো রাখার পর আরেকটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে দ্রবণটা আমরা ইউজ করেছি এই দ্রবণটা কিন্তু গাছের জন্য খুব একটা ভালো নয়, ক্ষতিকারক। তো সেই জন্যে আমরা কি করব, এবার মিনিট 15 আমরা এখানে রেস্ট দেব। দেওয়ার পর যখন মিলিবাগের উপর এই দ্রবণটা আমার কার্যকরী ভূমিকা নেবে, তারপর কিন্তু আমার গাছের ক্ষতি হতে পারে, কারণ এই দ্রবণটা খুব একটা গাছের জন্য ভালো নয়। তাই আমরা সাদা জল দিয়ে পুরো গাছটা ধুয়ে দেব। তো এইবার বন্ধুরা মিনিট 15 আমাদের রাখা হয়ে গেছে। আমাদের যে দ্রবণ সেটা যা কাজ করার মিলিবাগের উপর কাজ করে নিয়েছে। প্রচুর মিলিবাগ আমরা দেখাতে বলবো, গাছের গোড়ায় দেখুন সাদা সাদা, দেখাতে পাচ্ছি সাদা সাদা গাছের গোড়ায় মিলিবাগ খসে কিছুটা পড়ে গেছে, এবং আমাদের এই যে পাতাগুলো এগুলো শুকিয়ে গেছে, মিলিবাগের দ্বারা আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে। তো এগুলো আর রাখার দরকার নেই, এগুলোকে আমরা এখান থেকে বিচ্ছিন্ন করে দিলাম।
যেগুলো আক্রান্ত পাতা সেগুলো আমরা ফেলেই দিলাম, তা বলে কাঁচা পাতা ফেলিনি, লক্ষ্য করবেন। এইবার যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে একবার পুরো গাছটাকে ধুয়ে দেবেন। আমরা বারবার বলেছি যে দ্রবণটা আমরা ইউজ করেছি ওটা গাছের জন্য খুব একটা সুখকর নয়। তো এইভাবে পুরো গাছটিকে ধুয়ে দেওয়ার পরে এই জিনিস কিন্তু অন্তত সপ্তাহ বাদে আরেকবার করবেন। এরকম দুটো কি তিনটে বার করলেই আপনার মিলিবাগ দূরীভূত হবে। আর যদি এরপরেও মিলিবাগ না যায় তাহলে কিন্তু আর এইভাবে ঘরোয়া পদ্ধতিতে করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনাদের কনফিডর বা আরও যেগুলো একতারা মিলিবাগ তাড়ানোর ওষুধ আছে সেগুলোর ডোজ কেনার সময় বা প্যাকেটের গায়ে লেখাই থাকবে। আমি এখানে এই ভিডিওতে নাই বা বলে এটা ভিডিও লেন্দি করলাম, সেইভাবে সেগুলো অ্যাপ্লাই করবেন। নচেত চেষ্টা করবেন ঘরোয়া পদ্ধতিতে জবা গাছ, লঙ্কা গাছ, এইভাবে যে কোনো গাছে মিলিবাগ আক্রমণ হলে আপনারা মিলিবাগ কিন্তু তাড়াতে পারেন। এরপর রইল আপনারা প্রয়োগ করুন, করে দেখুন, তবে লাস্টে কিন্তু সাদা জল দিয়ে ধুয়ে দেবেন, কারণ আমরা বারবার বলেছি দ্রবণটি কিন্তু খুব একটা গাছের জন্য সুখকর নয়। তো সেই জন্য ভালো করে গাছটাকে ধুয়েও দেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমাদের এই ভিডিওটা আপনারা ভালো করে স্কিপ না করে দেখবেন, আশা রাখা যায় আপনাদের উপকারে লাগবে। তারপর তো কমেন্ট বক্স খোলা রইল, আপনারা বলবেন উপকার পেলে। এই বলে আমরা আজকে ভিডিওটা দীর্ঘায়িত করব না, এইটাকে আমরা এখানে এই ভিডিওটাকে শেষ।